আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এ কে কর্পোরেশনে, দেখাবো আপনাদেরকে ব্লকের একদম হ্যান্ড ব্লকের এবং হাতের কাজের গাউন, আনারকলি গাউন, এবং আরেকটা আছে কাফতান টু পিস আছে। হ্যাঁ, এখানে কাফতান টু পিসটা ওনাদের নতুন এসেছে। আমি প্রথমেই যেটা বলবো, অল্প কিছু প্রোডাক্ট স্যাম্পল বাবদ এসেছে যে আপনারা কেমন পছন্দ করেন তারপর ওনারা প্রোডাকশনে যাবে। আর এগুলো ওনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। তো আপনারা যদি চান অর্ডার দিয়ে, প্রি অর্ডার দিয়ে আপনারা বিগ কোয়ান্টিটিতে করে নিতে পারবেন। আর যারা হচ্ছে নিবেন তো তা আপনারাও কিন্তু ব্যবহারের জন্য পাঁচ দিন সময় দিয়ে এগুলো করে নিতে পারবেন, ঠিক আছে?
পাঁচ দিন সময় দিতে হবে।
মাত্র স্যাম্পল এসেছে, আমরা স্যাম্পলটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পাঁচ দিন সময় দিয়ে এই কাফতানটা করে নিতে হবে, আর এগুলো আপনারা সাথে সাথে অর্ডার দিলে পাবেন। এগুলো প্রোডাকশন হয়ে গেছে। তো ফিয়ার্স, আমরা যেটা দেখাচ্ছি শুরুতেই, কালারটা খুবই সুন্দর কালার, একদম কটনের উপরে এক হাজার পার্সেন্ট কাজ এবং কালারের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এক হাজার পার্সেন্ট কাল কালারের গ্যারান্টি পেয়ে যাবেন, কাপড়ের গ্যারান্টি পেয়ে যাবেন। আনারকলি দেখেছেন, আনারকলি, এটার সাইডের ডিজাইনটা দেখেন, দেখেছেন সাইডের ডিজাইনটা দেখেন, বুকে গ্লাস ওয়ার্ক করা আছে। আপনারা জানেন যেটা হাতের কাজে সেটার প্রাইস বেশি হয়, আর যেটা এই হাতের কাজটা থাকবে না সেটার একশো টাকা প্রাইস কম হয়। এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা থার্টি এইট থেকে thirty eight, forty, forty two এবং forty four, forty six, forty eight পর্যন্ত এইভাবে পর্যায়ক্রমে অনেকগুলো সাইজ পেয়ে যাচ্ছেন।
আটত্রিশ থেকে আটচল্লিশ, forty six, forty six, forty eight.
দেখেন কত ঘের, দেখেছেন? অনেক অনেক ঘের মাশাআল্লাহ। এটা দেখেন কালারটা এত সুন্দর, ব্ল্যাকের মধ্যে কত ঘের, জাস্ট দেখেন, দেখেছেন কত ঘের মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে আপনার স্লিভটা, এটা আবার হাতের কাজ ছাড়া। আচ্ছা, হাতের কাজ আলাটা কত, হাতের কাজ ছাড়াটা কত?
হাতের কাজ ছাড়াটা আটশো টাকা, হাতের কাজ সহ হচ্ছে নয়শো টাকা।
ঠিক আছে, তার মানে হচ্ছে এটা আটশো, আর এটা আগে যেটা দেখেছি সেটা নয়শো।
জি, এটা আটশো টাকা, নয়শো টাকা।
দেখেন এটা সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে, এটা কালার কন্ট্রাস্টটাও সুন্দর, পার করা এবং খুব সুন্দর আপনার হচ্ছে যেরকম গোল্ডেন কাজ করা, দেখতে পাচ্ছেন গোল্ডেন কাজ করা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা প্রচুর ঘের, নিচে অনেক বেশি চড়া, ঠিক আছে, প্রচুর ঘের, নিচে অনেক বেশি চড়া। এই দেখেন একদম কলি কলি করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভটা, দেখেছেন কালারটা এত লাইট, এত সফট, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবে। এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে এত সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখেন মাস্টার্ডের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন ওকে, এটা নিচটা অনেক চড়া, দেখেন এটাও একদম সফট একটা কালারের মধ্যে। ওকে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকা।
এটা দেখেন, সুন্দর সুন্দর কালার কালেকশন দেখাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যার যেটা লাগবে নিয়ে নেবেন, ভাইয়াদের কাছ থেকে যার যেটা লাগবে নিয়ে নেবেন। কটনের মধ্যে একদম সোভার কালেকশন, এই গরমে বেড়াতে যাওয়ার জন্য এগুলোই পারফেক্ট। তারপর আর কি আছে ভাইয়া? তো ভিউয়ার্স, এই যে সেই কাফতান, হাতের কাজ করা দেখতে পাচ্ছেন কাফতানটা দেখেন, এগুলো কিন্তু এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো সব হাতে বসানো, ঠিক আছে, এগুলো সব হাতে বসানো। দেখেন শর্ট কাফতান বেড়াতে যাওয়ার জন্য।
জি, এটার সঙ্গে প্যান্ট আছে।
ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। ওকে, একদম সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে। এই যে এগুলোর এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন, টু পিস। এটা অল্প কয়টা হচ্ছে স্যাম্পল এসেছে, স্যাম্পল এসেছে।
জি, টু পিস। এইটা হচ্ছে আপু আমি হ্যাঁ
আপনারা যারা হচ্ছে এটা নিতে চান প্রি অর্ডার দিয়ে নিতে হবে। ভাইয়াদের কারখানায় এগুলোর কাজ চলছে, আপনারা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করে প্রি অর্ডার দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, আর যেই কয়টা আছে এই কয়টা যারা ভাগ। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা এটার প্রাইসটা একটু বলে দেই আপনাদেরকে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে ভাইয়া কত?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। দুইটা কাফতান দেখিয়েছি, দুইটারই কিন্তু সেম প্রাইস থাকছে।
জি, এটার মধ্যে কালার আছে আরেকটা,
এটার মধ্যে আপাতত দুইটা কালারই প্রোডাকশন হয়েছে, ঠিক আছে? এটার মধ্যে দুইটা কালারই প্রোডাকশন হয়েছে, আপনাদের যার যার লাগবে নিয়ে নেবেন। এটার পাজামাটা দেখেন ভাইয়া, কালার এক হাজার পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে দেখেন, দেখেছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, আমরা এখন আরো কিছু লিলেনের দেখাই, কারণ লিলেনের যে গাউনগুলো আছে সেগুলো আপনারা ইদানিং অনেক পছন্দ করছেন। আর এত ঘেরওয়ালা গাউন আপনারা ওনারা যেই প্রাইসে দিচ্ছে কোথাও পাবেন না। বডিতে হচ্ছে এই যেরকম আটচল্লিশ না?
আটচল্লিশ হবে, ফিতা আছে। জি, বডি আটচল্লিশ আছে, ফিতা দেয়া আছে।
আচ্ছা, বোরখার মতো পরা যাবে না?
চল্লিশ পর্যন্ত যে হ্যাঁ বোরকার মতো পরা যাবে।
আচ্ছা আচ্ছা,
একদম লং হবে তেপ্পান্ন, বাহান্ন থেকে তেপ্পান্ন লং।
বায়ান্ন থেকে তিপ্পান্ন লং হবে, একদম বোরখার মতো পরতে পারবেন। কি কি কালার আছে?
জি, এর মধ্যে একটা কালার আছে, এটা আছে।
ওকে, এই দেখেন, এগুলো সর্বোচ্চ ফর্টি এইট বডি হয়ে যাবে, ফর্টি এইট।
জি, ফর্টি এইট বডি, ফিতা আছে, ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে।
প্রচুর ঘের দেখেন, ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন, প্রচুর ঘের। ওকে, চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার মধ্যে আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এগুলো এত ঘেরওয়ালা, এগুলো বারোশো তেরোশো চোদ্দোশো টাকায় সেল হয় লিলেন ফ্যাব্রিক্সের এই এইগুলো। পাটনারা তো নিজেরা তৈরি করে, সেই জন্য আপনাদেরকে খুব কমে দিচ্ছে, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ পঞ্চাশ।
কালার দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা কালার।
এটার মধ্যে এটার মধ্যেও তিনটা কালার আছে।
ওকে, ঠিক আছে, একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা এটার প্রাইসটা একটু বলে দেই আপনাদেরকে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে ভাইয়া কত?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। দুইটা কাফতান দেখিয়েছি, দুইটারই কিন্তু সেম প্রাইস থাকছে।